পান করার পরে যদি বলে আল্লাহ ভুল হয়েছে, আল্লাহ ভুল হয়েছে, 40 দিন যাবৎ বলতে থাকতে হবে, তবুও আপনার দিকে ঘুরবেন না। এ পাপের গতি দেখেন, এক অবাক পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সারবুল খামরে কাবেদে অসানিন, নেশাদার দ্রব্য পান করা পাপটা হচ্ছে মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা এসব কিছুর পূজা করলে, এদের কিছু মাথা নত করলে, এদের কলা দিলে যেমন পাপ হয়, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হয়। দুনিয়াতে কোনো পাপই নাই যে এভাবে আল্লাহ বলেছে। জেনাকে এভাবে বলেননি, চুরিকে এভাবে বলেননি, সুদকে এভাবে বলেননি, ঘুষকে এভাবে বলেননি। দুনিয়াতে এমন কোনো পাপ নাই যে পাপ করলে সেটা মূর্তি পূজার মতো পাপ হবে। শুধুমাত্র নেশাদার দ্রব্য পান করলে সে পাপটা হবে মূর্তি পূজার মতো পাপ। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গার কাছে মাথা নত করলে, ওকে কলা দিলে যেমন পাপ হবে, নেশাদার দ্রব্য পান করলে তেমন পাপ হবে। মুরব্বী, এখনো আপনার মুখে গুল আছে, এখনো আছে। গুল খান কেন? খারাপ লাগে না আপনাকে? কেন গুল খান? 1978 সালে আমি একদিন পান মুখে দিয়ে গেছিলাম মৌলানা শীষ মোহাম্মদ সামনে। মৌলানা খুব যোগ্য আলেম, তো আমার মুখে পান দেখে বলছে যে একটা রাস্তাতে একজন লোক দিয়েছে তাই আমি মুখে দিয়েছি। তো বলছে যে আমি তো তোকে মনে করছিলাম যে পড়াশোনা করে মানুষ হবি, তো তুই পান খাচ্ছিস, পান খাইয়ে বেড়াইস, যা। মনটা হয়তো বা খারাপ ছিল নাকি। আমি 8 বছর যাবৎ তার দুপুরের খাবার নিয়ে গেছি। আমি 78 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন পান মুখে দিইনি। এমনি কোনো জিনিস দেওয়া অভ্যাসই নয়, দোকানে তো আমি বসি না, চায়ের স্টলে দোকানে দোকানে আমি কোনোদিন বসিনি, হাটে বাজারেই তো তেমন যায় না। কেন গুল মুখে দিয়ে আছেন? কেন বিড়ি খাচ্ছেন? খাবেন কেন? কেন খাবেন? পয়সা খরচ, ফুসফুস নষ্ট হবে, হারাম খাদ্য। এটা না খেলে আপনার সময় কাটে না, শরীরে আপনার তৃপ্তি আসে না, আপনার শরীরে শক্তি আসে না। যেটা আপনার ধারণা যে সিগারেট না খেলে আমার একটা তৃপ্তি আসে না। আজকে একবার এখান থেকে ওঠার আগে তোবা করে উঠবেন। কোনো সময় যদি আবার খাওয়ার মন চায় তাহলে একবারে লাফ দিয়ে উঠে বলবেন ছি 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 নাউজুবিল্লাহ মিন জালেক। আর পাটা মাটির উপরে লাথি মেরে বলবেন এই শয়তান তোর মুখে লাথি মারি, আমি যে সেদিন শাহনগরে তোবা করেছি আবার কেন তোর মুখে লাথি মারি, শয়তান তোর মুখে লাথি মারি। তার মানে শয়তান আপনাকে বলছে যে খা। আপনাকে আমি বলিনি সেদিন যে শয়তান তো আদম আলাইহিস সালামকে কিছু বলতে পারে না, কিন্তু আল্লাহ যখন বললেন যে আদম জি ফল খাবেন না, এই ফল খাবেন না। যেমন বলেছেন ফল খাবেন না, তেমনি ইবলিশ এসে বলছে আমি খুব ভালো মানুষ, আমার কথা শোনেন, আমি আপনার উত্তম উপদেশদাতা, আপনার আমি কল্যাণকামী, আপনাকে আল্লাহ জান্নাতে রাখবেন না এই জন্য ফল খেতে নিষেধ করেছেন, আপনি আমার কথা শোনেন, আপনি ফল খান, খুব ভালো হবে আপনার জন্য, আমি খুব ভালো মানুষ। তারপর আর নেই, কোন দিকে যে গেল। তো এখন বলছেন হাওয়াকে, হাওয়া কি করা যায়? তা হাওয়া বলছেন যে খাও না। যখন বলছে এভাবে খাও, কি করি, আবার এসেছে, এসে বলছে আমি খুব ভালো মানুষ, আমার কথা শোনেন, আমি আপনার কল্যাণকামী, আপনার আমি মঙ্গল চাই, আল্লাহ আপনাকে জান্নাতে রাখবেন না সেই জন্য খেতে নিষেধ করেছেন, আপনি খান ভালো হবে, খান ভালো। তারপর আর নেই, কোন দিকে যে গেল, হারিয়ে গেল। তখন আদম আলাইহিস সালাম বলছেন হাওয়া কি করা যায়? হাওয়া বলছেন খাও না, যে বারবার বলছে খাও, তো খেয়ে নিয়েছে। যেমন খেয়ে নিয়েছেন তেমন আল্লাহ বলছেন এই আমি যে নিষেধ করলাম। এবার তো উনি বেকায়দায় পড়ে গেলেন, নিষেধ তো এখনই করেছেন, উনি তো একজন নবী মানুষ, পৃথিবীতে সবচেয়ে শিক্ষিত মানুষ, আল্লাহ বলছেন আমি তাকে সব কিছু শিখিয়ে দিয়েছি। এখন দুইজন মিলে বলতে লাগলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের প্রতিপালক, আমরা দুইজন মিলে পাপ করেছি, তুমি যদি ক্ষমা না করো, তুমি যদি দয়া না করো, তাহলে আমরা পাপীদের অন্তর্ভুক্ত হব। তুমি একটু দয়া করো, তুমি আমাদের ক্ষমা করো, তুমি যদি দয়া না করো, তুমি যদি ক্ষমা না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। মরা পর্যন্ত দুইজন মিলে বললেন, মরা পর্যন্ত। এর পরেও বিচারের মাঠে যখন আমরা উপস্থিত হব তার কাছে উপস্থিত হয়ে বলবো আপনি কত দামি মানুষ, আল্লাহ আপনাকে নিজ হাতে সৃষ্টি করেছেন, আপনি কত দামি মানুষ, আল্লাহ আপনাকে জান্নাতে রেখেছেন, আপনি কত দামি মানুষ, ফেরেশতা দিয়ে আপনাকে সিজদা করিয়ে নিয়েছেন, আপনি কত দামি মানুষ, আপনি একটু আমাদের ব্যাপারে আল্লাহকে বলেন না, আমরা খুব বিপদে। তখন তিনি বলবেন না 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 না, আমি তো কথা বলার সাহস রাখি না, আমি লজ্জা পাই, আমাকে বলেছিলেন যে ফল খায় না, তা আমি খেয়ে নিয়েছি, আমি যে আল্লাহর কথা অমান্য করেছি, আমি তোমাদের ব্যাপারে কিছু বলতে পারবো না, তোমরা যাও। আর আপনার দিন রাত অন্যায়, কত জুলুম, অত্যাচার, মারামারি, মানুষের জমি দখল করা, সুদ খাওয়া। এখানে কত যে মানুষ আছে যারা সুদ খায়, ব্যাংকের লেনদেন সুদের আছে, মদ খায়, নেশাদার দ্রব্য পান করে। এখানে কত মহিলা বসে আছে বোরখা পরে প্রেমের গল্প করে।
মানে পাপের হিসাব নিকাশ নেই। করোনা ভাইরাস নিয়ে ব্যস্ত, সবার মাথা খারাপ হয়ে গেছে।
গোটা পৃথিবী।
না, ভুল হিসাব কিছুই না। কলেরা মহামারী আগে ছিল, এখনো হতে পারে। মহামারী কলেরা এর চেয়ে শক্তিশালী। যে এলাকা হবে যদি 5 লক্ষ মানুষ থাকে, তাহলে আপনার 3 লক্ষই মারা যাবে, তার নাম মহামারী, তার নাম কলেরা। যেতে পারে, পুরো দুনিয়া একবারই ধ্বংস হবে না, ওটা আল্লাহ নবী বলেছেন। তবে শিক্ষণীয়মূলক কোনো অসুখ বিসুখ আসতে পারে, যাতে 5,000 কোটি মানুষ আছে, 3,000 কোটি হারিয়ে যেতে পারে। তার আবার মোকাবেলা, পেপার পত্রিকাতে লিখছে মোকাবেলা করবে, বুদ্ধি নাই, এ ভাষা যে লিখেছে তার বুদ্ধি নাই, বিদ্যা তো নাই নাই, বুদ্ধি নাই, এই আল্লাহর বালার মোকাবেলা করবে। দেখেছেন, বলছে ঝড় বৃষ্টি আছে, টর্নেডো আছে, তার নাকি মোকাবেলা করবে। আদ সামুদকে যে বাতাস দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন, সেই বাতাস ফেরেশতাদের নিয়ন্ত্রণে ছিল না, ওটা ওই বাতাস ফেরেশতা পরিচালনা করতে পারবে না। কত হাজার কোটি কিলোমিটার জোরে ছিল তা ফেরেশতা জানে না। যেখান দিয়ে যাবে বাড়ি ঘর দালান কোঠা গাছ মানুষ পশু প্রাণী সব কেটে চলে যাবে। ওটা কত জোরে ছিল তা ফেরেশতা জানে না, মানুষ তো বহু দূরের কথা, মানুষ তো মাপা বহু দূরের কথা। কিসের মোকাবেলা? একটু যদি খালি বাংলাদেশের মাটি একটু নড়ে উঠে তাহলে সাততলা থেকে লাফ দিয়ে পড়ছে, এটা নাকি মোকাবেলা করবে, এরা নাকি মোকাবেলা করবে। আশ্চর্য কথা, মানে কথাই বোকামি, হুঁচলা কথা, মোটা হুঁসি কথা, বেখাপ্পা কথা। সম্মানিত দিনী ভাই বোন, নেশাদার দ্রব্য পাপটিকে আল্লাহ এভাবে উল্লেখ করেছেন। আজকে আমাদের এ বিষয়ে কথা নেই। সুদের ভাষাগুলি শুনতে কেমন কেমন লাগে, সেটাও পাপ, কিন্তু সুদের পাপের ভাষা যেভাবে উল্লেখ করা আছে, পৃথিবীতে আর কোনো পাপের ভাষা এভাবে উল্লেখ করা নেই। তিনি বলছেন, দিরহাম রেবা ইয়াকুল রাজুল ইয়ালাম আসাদ্দু মিন সিত্তাতে ওয়া সালাসিনা জিনিয়া। কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায়, 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। মাকে গালি দেওয়া মহাপাপ, কিন্তু এইভাবে বলা নেই। শিরক করা মহাপাপ, কিন্তু এইভাবে বলা নেই। মিথ্যা সাক্ষী দেওয়া মহাপাপ, তবে এভাবে বলা নেই। এতিমের টাকা খাওয়া মহাপাপ, তবে এভাবে বলা নেই। মানুষকে হত্যা করা মহাপাপ, তবে এভাবে বলা নেই। মানুষের উপরে অপবাদ দেওয়া মহাপাপ, তবে এভাবে বলা নেই।
গীবাত বদনাম করা মহাপাপ, তবে এভাবে বলা নাই। জমি দখল করা মহাপাপ, তবে এভাবে বলা নাই। প্রতিবেশীর প্রতি অত্যাচার করা মহাপাপ, তবে এভাবে বলা নাই। একটা টাকা সুদ খেলে 36 বার জেনা করে যত পাপ হবে তার চেয়ে বেশি পাপ হবে একটা টাকা। আপনার ব্যাংকে সুদেরই লেনদেন, আর ধর্মীয় ব্যাংকে ইসলামী ব্যাংকে টাকা রেখেছে 10 লক্ষ, প্রতি মাসে 10,000, প্রতি মাসে 10,000। ব্যবসা কত নিরাপদ, কোনোদিন সমস্যা হয় না। ব্যবসা নাকি এইটে, কোনোদিন নিরাপদ হয় না, কোনোদিন সমস্যা হয় না, সমস্যা নিরাপদ। কোনোদিনই বগুড়াতে শাকসবজি কিনা লাগলো না, যে এতে মাঝিরা আনতে আনতে নষ্ট হলো, কোনো টেনশন নেই। হিরোইন কিনেছে কলকাতাতে, ঢাকায় বিক্রি করবে, কত টেনশন, কত টেনশন, তো কিছুই নেই। মাস গেলে 10,000, মাস গেলে 10,000। ব্যবসা এরকম হয়? ধর্ম কি পাগল? ব্যবসা হলো একটা দিয়ে একটা নিতে হয়। ব্যবসার নাম কি? একটা দিয়ে একটা নিতে হয়। সবজি তরি তরকারি কারওয়ান বাজারে ঢাকাতে কিনেছে, আর এক জায়গাতে বিক্রি করবে, তো যে দামে কিনেছে সেই দামের চেয়ে একটু বেশি দামে বিক্রি করবে। কম টেনশন, ঠিক হবে কি না, হয় কি না, কাঁচামাল সন্ধ্যা হয়ে যাবে, নষ্ট হয়ে যায়, কত টেনশন, তার নাম ব্যবসা। আর ব্যাংকে টাকা রেখে দিয়েছে, কোনো সমস্যা নেই, খালি এক মাস পার হলে কি করবে, চেক লিখে দিবে 10,000 চলে আসছে। ব্যবসা এরকম, ধর্ম পাগল হয়ে গেছে, সব সুদ। এদেশের মাটিতে কোনো বৈধ ব্যাংকিং ব্যবস্থা নেই। বাংলাদেশের মাটিতে নেই, ভুল হিসাব, বাংলাদেশের মাটিতে কোনো বৈধ ইন্স্যুরেন্স নেই যেখানে মানুষ থেকে ওদের সাথে টাকা পয়সার বিনিয়োগ করতে পারে। ব্যবসা করেন, ব্যবসা করেন, সত্য কথা থাকে আর মিথ্যা কথা থাকে, ঘুষ লাগুক তবুও ব্যবসা করেন। ঘুষ যদি লাগে তো দান করে দিন, মিথ্যা কথা যদি লাগে তাহলে দান করে দিন। ব্যবসা করেন, ওতে রিস্ক আছে, ওটাই জায়েজ, ওতে সত্য মিথ্যা আছে তবুও জায়েজ।